আবারও সম্পূর্ণ নতুন একটি পিঠার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই পিঠাটি তৈরি হবে চিড়া দিয়ে। আর চিড়া দিয়ে যে এত দারুণ একটি পিঠা বানানো যায় সেটা হয়তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এছাড়া এই পিঠাটা খেতেও কিন্তু দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। চিড়া দিয়ে তৈরি করছি আজকে দারুণ স্বাদের একটি পিঠার রেসিপি। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এবারে আমি মূল রেসিপিটি শুরু করছি। রেসিপি শুরুতে সবার প্রথমে একটা বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি এখন দিলাম 200 গ্রাম চিড়া। চিড়া আপনারা বেশি করেও দিতে পারেন। এইবারে আমি চিড়া খুব ভালো করে ধুয়ে নেব। আমরা জানি চিড়ার মধ্যে খুবই নোংরা থাকে, আর সেই জন্য অনেকবার জল পাল্টে পাল্টে চিড়া খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে ডলে ডলে চিড়া ধুলে খুব ভালোভাবে পরিষ্কার হবে। চিড়া খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর একদম সাদাও হয়ে গেছে। এইবারে আমি চিড়া ভিজিয়ে রাখবো। চিড়ার একদম সমান সমান মাপ করে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। প্রায় 10 মিনিটের মতন আমি চিড়া এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভিজিয়ে রাখবো। আর চিড়ার রসভরা পিঠার জন্য প্রথমে শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে প্রথমে দিলাম হাফ বাটি চিনি আর দিলাম হাফ কাপ জল। তারপরে দারুণ গন্ধের জন্য দিচ্ছি 3টে এলাচ আর দিচ্ছি একটা তেজপাতা। এইবারে আমি চিনি জলের সাথে খুব ভালো করে গুলিয়ে নেব। তবে এই পিঠার জন্য যে শিরা তৈরি করছি সেই শিরা আমি ঘন করব না, চিনি গলে গেলেই শিরা তৈরি হয়ে যাবে মোটামুটি। চিনি মোটামুটি গলে গেছে আর জলও খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইভাবে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব শিরা, আর তারপরেই পিঠার জন্য শিরা তৈরি হয়ে যাবে। এখন শিরা মোটামুটি তৈরি হয়ে গেছে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে সাইড করে রেখে দেব। আর এবারে ঠিক 10 মিনিট পরে চিড়া খুব ভালোভাবে ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিড়াগুলো বেশ সুন্দর ভিজে ফুলে উঠেছে। এবারে একটা মিক্সচার জারের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে চিড়া দিয়ে দেব আর খুব ভালো করে পেস্ট করে নেব। এই চিড়া জল ছাড়াই পেস্ট করব, কোনো রকম জল দেওয়ার দরকার নেই। এবারে মিক্সচার জারের বাটির ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নেব। চিড়া খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে অন্য একটা বোলের মধ্যে পেস্ট করা চিড়ে দিয়ে দিচ্ছি।
এখন এই পেস্ট করা চিড়ার মধ্যে সামান্য একটু নুন দিচ্ছি। তারপরে নুন আর চিড়া একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আর আজকের এই রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনাদের সকলের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে চিড়ার পেস্ট মাখিয়ে চিড়ার একটা ডো বানিয়ে নিচ্ছি।
এরপর চিড়া যখন নুন দিয়ে ভালো করে মাখানো হয়ে যাবে, তারপরে দেব 1 চামচ ঘি। ঘি দিলে এর সেন্টটা খুব সুন্দর বেরোবে, সেই জন্য আমি এখানে 1 চামচ ঘি দিলাম। আর ঘি দিয়ে এবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে ঘি দিয়ে মাখানোর সময় চিড়া কোনো রকমভাবে হাতে লাগবে না।
ঘি দিয়ে চিড়াও মোটামুটি মাখানো হয়ে গেছে।
এবারে এই চিড়ার ডো থেকে ছোট ছোট করে পিঠার জন্য লেচি কেটে নেব। আর তারপরে দু হাত দিয়ে এরকম গোল করে হাতের তালু দিয়ে চ্যাপটা করে দেব। আর ঠিক এরকম তৈরি হয়ে যাবে পিঠা। আপনারা দেখতেই পেলেন বন্ধুরা কীরকমভাবে আমি এই চিড়ার পিঠাগুলো তৈরি করছি। আর ঠিক একই রকমভাবে সব পিঠাগুলো বানিয়ে নেব। এরকম হাতের সাহায্যে চ্যাপটা করে নেব আর সুন্দর একটা পিঠা তৈরি হবে।
চিড়া দিয়ে পিঠাগুলো বানানো হয়ে গেছে। এইবারে আমি এই পিঠাগুলোকে ভালো করে ভেজে নেব।
চিড়ার পিঠে ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে সমস্ত পিঠাগুলো দিয়েছি।
পিঠা ভাজার জন্য তেল যদি ভালো করে গরম না করা হয় তাহলে পিঠাগুলো তেলের মধ্যে দিলে পিঠাগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য খুব ভালো করে তেল গরম করে নিতে হবে।
এইবারে সব পিঠাগুলো বেশ সুন্দর লাল করে ভেজে নেব। আরও একটু লাল করে ভাজবো। উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর এবারে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আর সমস্ত পিঠাগুলো আমি তুলে নেব। এরপর যেই পিঠাগুলো ভাজতে বাকি আছে সেইগুলো একই রকমভাবে লাল লাল করে পিঠা ভেজে নেব।
এইবারে এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। সবকটা পিঠা ভেজে নেওয়ার পরে সব পিঠাগুলোকে এখন আমি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টি শিরার মধ্যে দিয়ে একটু হালকা করে নেড়ে 1 ঘন্টার জন্য আমি পিঠাগুলোকে ঢেকে রাখছি। আর এই 1 ঘন্টার মধ্যে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে গোলও হয়ে যাবে। এছাড়া আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে পিঠাগুলো রসের মধ্যে 30 মিনিটও ডুবিয়ে রাখলে হয়ে যাবে। এইবারে দেখতেই পাওয়া যাচ্ছে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে গোল হয়ে গেছে।
আর বেশ ভালোভাবে পিঠার মধ্যে রসও চলে গেছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।